সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, আমার ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। কত আশা ছিল এ জীবনে, হায় কি পেলাম তার প্রতিদানে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো বর্তমানে এখন আছি আমি শিয়ালদায়। তো বর্তমানে এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। ট্রেনের জানলার ধারে বসে ভিডিও করছি। সকাল সকাল ট্রেনে আসতে খুব ভালোই লাগে, কত সুন্দর ফুরফুর বাতাস দেয়, রোদের তাপও কম থাকে। দেখতে দেখতে বিধাননগর রোড পৌঁছে গেলাম। তারপরের স্টেশনে শিয়ালদা। তো বিধাননগরে ট্রেনটা পৌঁছালো। তো এত লোক এইখানে স্টেশনটায়, কি আর বলবো। তো যেতে যেতে আবার ভিডিওটা শ্যুট করলাম। দেখো শুধু লোকটা দেখো, কত লোক কাজে যায় এখান থেকে। তারপরে আমরা শিয়ালদা প্ল্যাটফর্মে নামলাম। নামার পর আমরা হাঁটছি। সকাল সকাল শিয়ালদা প্ল্যাটফর্মটা খুব ভিড় ছিল। তো আমরা এগাচ্ছি বাস ধরবো বলে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে শিয়ালদার মার্কেট, তার পাশেই আছে মেট্রোর প্ল্যাটফর্ম। তো এখানে তোমরা ফল বাজার টাজার করতে পারো এই মার্কেটটায়। এইখান থেকে তোমরা ট্যাক্সি ভাড়া করে তোমরা যে যেখানে যাবে তোমাদের গন্তব্যস্থলে তোমরা যেতে পারো। এইখান থেকে তোমরা ট্যাক্সি ভাড়া করে যেতে পারো। তো আমাদের ট্যাক্সি প্রয়োজন ছিল না, কারণ আমরা বাসে করে যাবো বলে আমরা একটু এগিয়ে যেয়েই আমরা বাস ধরেছিলাম আমাদের গন্তব্যস্থল আমরা হাওড়া যাবো বলে। তো এইখানে তোমরা ফল টল কিনতে পারো, এখানে খুব ফল টলের কম রেট আছে। বাসটা তো লাফাচ্ছে, আর কি বলবো তোমাদেরকে।
তো গাইস, এটা আমরা হাওড়া ব্রিজে উঠবো, এবার বাসে করে যাচ্ছি। এবার হাওড়া ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। এবার গঙ্গা আমরা ক্রস করব। দেখো আমরা হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখো ভিউটা দেখো কত সুন্দর, দেখো দেখো কত সুন্দর ভিউটা দেখো। দেখো দেখতে থাকো। এখন আমরা হাওড়া স্টেশনে ট্রেন ধরবো। ট্রেন ধরার জন্য আমরা এখন হাওড়া স্টেশনে আছি। দেখো এটা হচ্ছে হাওড়া স্টেশন। এখন ট্রেন কখন পাবো ঠিক নেই, যাই তো ওখানে দাঁড়াই। এটা হাওড়া স্টেশন। এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। দাঁড়িয়ে থাকা বলাটা ভুল, আমরা এখন হাঁটছি। বোর্ড দেখবো কত নম্বরে কোন ট্রেন আছে। তো যাচ্ছি আমরা এখন হেঁটে হেঁটে। ওখানে বোর্ড লেখা আছে, বোর্ডটা দেখবো। এখন আমরা ট্রেনে বসে পড়লাম। হাওড়া পাঁশকুড়া লোকাল ধরেছি, সবাই বসে আছে। এখন আমরা আছি টিকিয়াপাড়ায়। কি গরম দেখো বন্ধুরা, এটা কোলাঘাটে ঢুকতেছি এখন আমরা। এই কোলাঘাটের পরের স্টেশনে হচ্ছে মেছেদা। তোমরা তখন দীঘা টিঘা যাও, ব্রিজটা পার হও। দেখো এই ব্রিজটা পার হয়ে তোমরা দীঘা যাও। এটা হচ্ছে এই নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ। দেখো কত বড় মেছেদা দেখো। এখন ভাটা পড়েছে, জোয়ার আসে না। ঠিক সাড়ে বারোটা বারোটার দিকে জোয়ারটা আসে, তখন ওই চরগুলো দেখছো, চর পর্যন্ত জল উঠেছে। আর ও পাশটা দেখো বাস যাচ্ছে, দেখো ও পাশটা বাস টাসগুলো যাচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ বাস লরি লরিগুলো যাচ্ছে, আর ওই পাশে ট্রেনগুলো যাচ্ছে। ঠিক আছে, শুধু একটাই ভয় যেন ফোনটা যেন না পড়ে যায়, এটাই খুব ভয়, পড়ে গেলে ল্যাটা চেঁচে যাবে।
ঠিক আছে বন্ধুরা, তো আমার ফোনে চার্জ ছিল না বলে আমি তাই রাস্তায় আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নেই তোমাদের সঙ্গে দেখা যাবে তখন। বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা।
নয়ন মনি আর আমার থাকলো না, আধারে কেটেছে জীবন, আলো তাই সইল না, ভেঙে গেল ঘর, হলাম যা যাব, আমার ভেঙে গেল ঘর, হলাম যা যাব। কত আশা ছিল এ জীবনে, কি পেলাম তার প্রতিদানে।